দর্শক, আমরা এখন কথা বলছি বরিশাল উত্তর জেলা যুবদলের সদস্য, অন্যতম সদস্য শহীদ আফ্রিদি নোমান ভাইয়ের সাথে। নোমান ভাই, আমরা যা এইমাত্র জেনেছি যে আপনারা বরিশাল থেকে, মেহেন্দিগঞ্জ থেকে খুলনা বিভাগীয় সমাবেশে তারুণ্যের ভোটাধিকার অধিকার সমাবেশে যাচ্ছেন, তো এই বিষয়ে আপনার অনুভূতিটা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে সব অনুভূতি তার ভাষায় প্রকাশ করা যায় না। দীর্ঘ 15 বছর ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যখন আমরা সংগ্রাম আন্দোলন করেছিলাম, সেই কাকডাকা ভোরে আমরা উঠে বরিশালের 6টা লঞ্চ ধরে বরিশাল গিয়ে তারপর মিছিল মিটিং প্রোগ্রাম করেছি। শুধু একাই না, দলবল সহকারে পুরো আমাদের একটা টিম ছিল। তখনকার সময় আমাদের ভিতরে ভয় কাজ করছিল, শঙ্কা কাজ করছিল, অনেক কিছু কাজ করছিল, কিন্তু সেই জিনিসটা এখন আর নাই। এখন আমাদের ভিতরে যে জিনিসটা হলো আনন্দ, যে জিনিসটা হলো যে শেখ হাসিনার মতো একটা ফ্যাসিস্ট, শেখ হাসিনার মতো একটা স্বৈরশাসক, গণতন্ত্র থেকে যিনি স্বৈরাচারে রূপান্তরিত হয়ে গেছে, সেই ধরনের একটা স্বৈরাচার এখান থেকে আজকে এই দেশ থেকে পলায়ন করেছে। এখন এই দেশে একটা ফ্রি রাজনৈতিক আবহাওয়া বিরাজ করতেছে। এখানে আমাদের যে আমরা খুলনা যে সমাবেশটা করতে যাচ্ছি, আসলে সত্যি অসাধারণ অনুভূতি, যে অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। এই দেখেন আমরা সবাই যাচ্ছি, শুধু একটাই যে এখন আমরা রাজনীতি সবাই করব, এখন ফ্রি, এখন কোনো স্বৈর শাসক নাই, কোনো অত্যাচারী শাসক নাই। সেই থেকে আমাদের অনুভূতিটা এখন অন্যরকম।
সমাবেশে যাচ্ছেন, আপনারা কি মেসেজ নিয়ে যাচ্ছেন এবং কি মেসেজ নিয়ে সমাবেশ থেকে আসতে চাচ্ছেন?
আমাদের সাংগঠনিক অভিভাবক জননেতা তারেক রহমানের মেসেজ অত্যন্ত পরিষ্কার এবং ক্লিয়ার। রাজনীতি করতে যদি হয় দেশের জন্য, মানুষের জন্য, সকল জনগণের জন্য, রাজনীতি ব্যক্তির জন্য না, রাজনীতি বিশেষ কিছু গোষ্ঠীর জন্য না। রাজনীতি যারা দীর্ঘদিন রাজপথে থেকে করেছেন তাদের জন্য রাজনীতিটা। সেই রাজনীতিটা যদি করতে হয় মানুষের জন্য, কিভাবে করা যায়? মানুষের জন্য, মানুষের দ্বারা, মানুষের উন্নয়নের জন্য বা মানুষ সেবার জন্য, মানব সেবার জন্য, এই জন্য যে কিছু বলেন। এই যে আমরা এখানে একটা মেসেজ পেয়েছি ইতিমধ্যেই যে আমাদের সাম্য, মৈত্রী, শিক্ষা এইসবের উপরে আমাদেরকে বিভিন্ন মেসেজ দেওয়া হবে এবং বিভিন্ন বক্তারা এইসব ব্যাপারে আমাদেরকে বলবেন। আমরা মূলত এই জিনিসগুলোই অর্জন করার জন্য যাচ্ছি যে আমাদের রাজনীতিটা যেন সাম্য, মৈত্রী, স্বাধীনতা এবং শিক্ষা, স্বাস্থ্য এইসবের উপরেই হয়। আমাদের রাজনীতিটা যেন ব্যক্তিকেন্দ্রিক না হয়, প্লাস কোনো চাঁদাবাজ, দুর্নীতি এইসবের পক্ষে যেন না হয়।
ব্যক্তি কিন্তু না হয়।
আমাদের রাজনীতিটা যেন হয় স্বচ্ছ, মানুষের জন্য।
ধন্যবাদ। শুনেছি আপনি আপনার ইউনিয়নের তরুণ উদীয়মান এক রাজনীতিবিদ, আপনার কাছ থেকে আমরা কি ধরনের সেবা পেতে পারি এটা একটু যদি আমাদেরকে বলতেন।
আসলে সত্যি কথা বলতে কি, সেবা তো ব্যক্তিকেন্দ্রিক হয় না, একটা সমন্বিত গোষ্ঠী মিলে একটা সেবা করতে হয়। রাজনীতিটা যেন সমন্বিত গোষ্ঠীর মাধ্যমে হয়, আমরা সেই চেষ্টাটাই করি। এবং আমাদের নন্দিত জননেতা তারেক রহমানের মেসেজ যেটা, ওটা যদি বুঝতে না পারে, আপনার একবিংশ শতাব্দীর রাজনীতি করার চেয়ে না করাই ভালো। তারেক রহমান আগামীতে দেশে আসবেন, এটা যেমন ক্লিয়ার, আপনার সেই রাজনীতিটা আমাদের জন্য হইতে হবে স্বচ্ছ, জনগণের জন্য হইতে হবে স্বচ্ছ, সেই মেসেজটাও ক্লিয়ার। আমরা সেই রাজনীতিটা করার জন্যই মূলত আপ্রাণ চেষ্টা করছি। যেহেতু এই তরুণ সমাজ এই তারেক রহমান একটা মেসেজ দিতে চায় যে তোমরা দেশের জন্য, মানুষের জন্য এবং ভালোর জন্য রাজনীতি করবে, এবং সেই রাজনীতিটা হবে একটা নির্দিষ্ট মেথডের উপরে, যে মেথডটা কাজ করবে মানব সেবায় এবং মানবিকতার উপরে। এই মেসেজটা তিনি আমাদেরকে দিয়ে দেবেন এবং উনি আমাদের সাথে লাইভে যুক্ত থাকবেন। আর হলো যে আগামী রাজনীতিটা আমরা অনেকেই মনে করি যে আমি আওয়ামী লীগ করছি, আমার ভাই বিএনপি করে, আমারে বাঁচাইবে, বা আমি যত পাপ কাজ করছি এটাকে মোচন করে দেবে, সে জিনিসটা হবে না। রাজনীতি হবে স্বচ্ছ এবং পরিষ্কার। আর বর্তমান প্রেক্ষাপটে যে রাজনীতির যে অবস্থান, আমি এই কথাটাকে আপনাকে বলে রাখি, বর্তমান যে প্রেক্ষাপট, যেখানে শিবির রাজনীতি করতেছে, জামাত রাজনীতি করতেছে, চরমোনাই করতেছে, সেখানে বৈষম্য বিরোধী আমরা নতুন একটা প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছি, অন্য যে রাজনীতি করতেছে। আপনি যদি এর সাথে তাল মিলিয়ে এই রাজনীতিটা না করতে পারেন, তাহলে সে রাজনীতি করাটাই আপনার বৃথা। এবং আপনি জনগণের চাপে বা জনগণ এখন সবকিছু বুঝতে পারে, কারণ সারা পৃথিবী এখন আপনার হাতের মুঠোয়, একটা গ্লোবাল ভিলেজের ভিতরে আপনি চলে আসছেন। যেহেতু গ্লোবাল ভিলেজের ভিতরে আপনি চলে আসছেন, সুতরাং আপনার রাজনীতির ধারাটা বুঝতে হবে। আপনি যদি রাজনীতির ধারাটা বুঝতে না পারেন, তাহলে আপনি রাজনীতি মাঠ থেকে ছিটকে পড়বেন। সেই ক্ষেত্রে তারেক রহমান এই তরুণ প্রজন্মকে নিয়ে আগায় যেতে চায় এবং তার হিসাবটা হলো যে বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট বা একবিংশ শতাব্দীর যে রাজনৈতিক প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমার তরুণ সমাজকে, আমার ছাত্র দলকে, আমার যুব দলকে, আমার স্বেচ্ছাসেবক দলকে ওইভাবে গড়ে তুলতে হবে। সেই গড়ার লক্ষ্যেই তিনি এই কাজগুলো করতেছেন। আজকেও জানেন যে খুলনা শহরে একটা সেমিনার অনুষ্ঠিত হয়েছে, সেইখানে আন্দালিব রহমান পার্থর মতো বিভিন্ন যারা বক্তব্য দেন বা ভালো কথা বলেন বা যারা বিভিন্ন টক শোতে ঝড় তোলেন, তারাও ছিল, আন্দালিব রহমান পার্থও ছিল। তারা সুন্দর সুন্দর ডায়ালগ বলছে, সেই ডায়ালগগুলো মনে রাখতে হবে। এবং আগামী রাজনীতিটা যদি আপনি একবিংশ শতাব্দীতে রাজনীতিটা করতে চান বা সকল ধারার সাথে মিলেমিশে রাজনীতিটা করতে চান, তাহলে আপনার রাজনীতির ধাঁচ বুঝতে হবে, রাজনৈতিক অবস্থান বুঝতে হবে, রাজনৈতিক প্রেক্ষাপট বুঝতে হবে। এই জিনিসটা যদি আপনি বুঝতে না পারেন, তাহলে আপনার রাজনীতিটা করাটাই বৃথা। এইটাকেই লক্ষ্য রেখে মূলত আমাদেরকে এখন তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলকে সামনে আগায় নিতে চায় এবং বিভিন্ন মেথডে বিভিন্ন অবস্থায় তিনি তাদেরকে গড়ে তুলতে চান। সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপটে একটা উপযুক্ত পরিবেশে যেন আমরা রাজনীতি করতে পারি, সেই প্ল্যাটফর্মটা তিনি তৈরি করে দিতে চান। ধন্যবাদ।
আরেকটি প্রশ্ন আছে। প্রশ্নটা হলো, বর্তমানে বরিশাল 4 আসনে আপনারা অবশ্য ধানের শীষের কাণ্ডারি হিসেবে কাকে পেতে চান? কে আপনাদের জন্য সবচেয়ে বেশি কাজ করতে পারবে, এই জিনিসটা যদি আমাদেরকে একটু ব্যাখ্যা স্বরূপ বলেন।
ধন্যবাদ আপনাকে অত্যন্ত সুন্দর একটা প্রশ্ন করার জন্য। বর্তমান মেহেন্দিগঞ্জের রাজনীতিতে আমরা অনেক কেন্দ্রীয় নেতাই পাইছি, কিন্তু কেন্দ্রীয় নেতারা যে যার অবস্থান থেকে যার যার অবস্থান তুলে ধরছেন এবং আমাদের দলের সর্বোচ্চ অভিভাবক জননেতা তারেক রহমান এই জিনিসটা পরিলক্ষিত করতেছেন এবং তিনি দেখতেছেন যে কাকে দিলে এই ধানের শীষের উর্বর একটা অঞ্চল হলো মেহেন্দিগঞ্জ, হিজলা মেহেন্দিগঞ্জ মিলে যে সিটটা, এটা হলো একটা উর্বর অঞ্চল। এই অঞ্চলে কাকে সে বিজয়ী করতে পারবে, সেই ক্ষেত্রে আমি তরুণ প্রজন্মের একজন ক্ষুদ্র ভোটার হয়ে বা কর্মী হয়ে বলবো, তরুণ প্রজন্মের আইকন জননেতা রাজিব আহসান, বলিষ্ঠ কণ্ঠস্বরের অধিকারী এবং দক্ষ রাজনৈতিক একজন সংগঠক, যিনি ছাত্রদল থেকে কেবল স্বেচ্ছাসেবক দলে আসছেন, তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং তিনি আগামী হিজলা মেহেন্দিগঞ্জের জনগণের নির্বাচিত নেতা হয়ে তিনি মেহেন্দিগঞ্জ এর উন্নয়ন এবং হিজলা মেহেন্দিগঞ্জের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য তিনি কাজ করবেন, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং সবশেষে একটা কথা বলবো, তরুণ প্রজন্মকে যেভাবে তারেক রহমান রাজনীতিতে অ্যাক্টিভ করছেন, সেই ক্ষেত্রে আমি মনে করি হিজলা মেহেন্দিগঞ্জে একজন আমরা খুব শীঘ্রই তরুণ রাজনৈতিক নেতাকে ধানের শীষের কাণ্ডারি হিসেবে পেতে যাচ্ছি। তিনি আর কেউ নন, তিনি হবেন জনগণ নন্দিত নেতা জননেতা রাজিব আহসান। ধন্যবাদ।